ফুটবল খেলার সাথে সাথে নতুন ব্যবসায় পা রাখলেন মেসি। এবার তিনি বিনোদন ব্যবসায় পা রাখলেন। 525 রোজারিও নামে শুরু করলেন একটি প্রযোজনা প্রতিষ্ঠান, যেখান থেকে প্রিমিয়ার টেলিভিশন কন্টেন্ট তৈরি করার পাশাপাশি সিনেমা বানানোর পরিকল্পনাও আছে মেসির। সব কিছু মিলিয়ে মেসির এই প্রতিষ্ঠানটা একটি বিনোদনের প্রতিষ্ঠান, যেখানে কন্টেন্ট বলতে নানান রকম বিনোদনমূলক ভিডিও এবং সিনেমা বানানো হবে। মেসি ফুটবল খেলছে অনেক দিন ধরে যাবৎ, বর্তমানে তিনি ইন্টার মায়ামির হয়ে খেলছে। তাই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাগলারের সঙ্গে যৌথভাবে কাজ করবে, যেটির নাম দিয়েছে তিনি 525 রোজারিও, যার প্রধান অফিস হবে মায়ামিতে। সব কিছু মিলিয়ে তার এই ব্যবসা একটি সুন্দর ব্যবসা বলে গণ্য করছে মানুষ, কারণ সিনেমা প্রেমিকরা তারা অবশ্যই সিনেমা দেখবে।